তোর প্রেমেতে অন্ধ হলাম কি দোষ দিবি তাতে, বন্ধু তোর খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। তোর প্রেমেতে অন্ধ হলাম কি দোষ দিবি তাতে, বন্ধু তোর খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। আগুন জ্বেলেও পুড়লাম আমি, দিলাম তাতে যা। তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। আগুন জ্বেলেও পুড়লাম আমি, দিলাম তাতে যা। তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ।
আমাদের আমাদের অতিথি মহোদয়গণ মাঠে, আমাদের আমাদের অতিথি মহোদয়গণ মাঠে চলে আসছেন, তো কিছুক্ষণের ভিতর আমরা ওনাদেরকে স্বাগত জানাব।
তোর কারণে ভুললাম আমি গোত্র জাতি কুল, কাটার সাথে করলাম সন্ধি পায়ে পিষে ফুল। তোর কারণে ভুললাম আমি গোত্র জাতি কুল, কাটার সাথে করলাম সন্ধি পায়ে পিষে ফুল। কেমন করে সইব আমি প্রেম আগুনের তাপ, তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। কেমন করে সইব আমি প্রেম আগুনের তাপ, তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। Thank you. আসলে আজকে রাজ্জাক ভাই আপনাদের প্রোগ্রামে অনেক বেশি খাওয়াইছে আপনাদেরকে, খাওয়ানোর কারণে আমরা সবাই ঝিমায় গেছি। আমি যে গানই গাচ্ছি আপনারা চেয়ার থেকে উঠতেছেন না, কিছু বলতেছেন না। নাচানাচি করবেন, নাচানাচি গান করলাম, আপনারা কেউ নাচানাচি করতেছেন না। সমস্যা নেই, আমিও বেশি খাইছি, এই জন্য আমি নিজেও ঝিমিয়ে গেছি।
নাম কি ওটা?
যাই হোক, ঝিমানো যাবে না, আমরা আসছি নাচানাচি করতে, মজা করতে। বছরে একটা দিন আমরা খুব বেশি মজা করি, অনেক মজা করতে হবে।
অনেক ধন্যবাদ শিল্পী মহোদয়কে চমৎকার গান শোনানোর জন্য। তবে আর একটু গরম গান লাগবে, আমরা সবাই গরম হতে চাই। হ্যাঁ, আমাদের প্রধান অতিথি মহোদয়।